প্রণোদনা। আপনি যদি এই সেক্টরে বিনিয়োগ করেন, আপনার টাকার উৎস জিজ্ঞেস করা হবে না। ব্যাক টু ব্যাক সহায়তা, ব্যাংকিং ফেসিলিটি, EDF fund, অনেক কিছু। কিন্তু ক্রমশই এগুলা কমিয়ে নেওয়া হয়েছে, বিলুপ্তিও করে দেওয়া হয়েছে। বলতে পারেন যথাযথ ছিল, কারণ তখন আমরা একটা ফেয়ার কম্পিটিশনে ব্যবসা করতে পারতাম, কিন্তু এখন তা পারছি না। এখন হচ্ছে এটা কি? এখন হচ্ছে ডাম্পিং। এই ভারতের সুতা ডাম্পিং হচ্ছে 30 সেন্ট মূল্য হ্রাস করে। ক্রমশই আমাদের মিলগুলো রুগ্ন হয়ে যাচ্ছে। এই পর্যন্ত আজ অব্দি 50টা মিল বন্ধ হয়ে গেছে। এই কারখানাগুলো যদি বিনিয়োগের পরিমাণ আপনারা চিন্তা করেন, 500 থেকে 700 কোটি টাকার কম নয়, 2 লক্ষ কর্মসংস্থান। এই যে বন্ধ হওয়া মিলগুলো যে আমরা পুনরায় চালু করব, এটাও খুব ডিফিকাল্ট। এটা কোনো মোটরসাইকেল সকালে অফ করে দিলাম, বিকাল আবার অন করে দিলাম, এগুলো ভারী শিল্প। আমরা ভ্যালু এডিশন করি, ডলার রিটেনশন করি, কর্মসংস্থান করি, কিন্তু সরকারের এখানে কোনো আলোকপাত আমরা দেখতে পাইনি বিগত 12 বা 20। গত 22 মাসে ইন্ডিয়া থেকে সুতা ইম্পোর্টের প্রবৃদ্ধি হার হয়েছে 137%। এটা অত্যন্ত দুঃখজনক। কেন? আমরা ক্রমশই কিন্তু আমাদের নির্ভরশীলতা বাড়িয়ে যাচ্ছি পার্শ্ববর্তী দেশে আছে। এখন বলতে পারেন বাড়ালে কি হবে? আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ক্ষতিগ্রস্ত হবে। এই যে আমরা চাইবা জুতা দিতে পারি, কাপড় দিতে পারি, এই সক্ষমতা আমরা হারিয়ে ফেলবো। আর আপনি যদি অতীত বিশ্লেষণ করে দেখেন অতীতে কি হয়েছে, একাধিক আমাদের দেশে ভারত বিনা কারণে তুলা বন্ধ করে দিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা। তো অল্টারনেটিভ তুলা আমরা কই পাবো, সেটা আনতে আমাদের 3 মাস সময় লাগে। তো আমার 3 মাস ফ্যাক্টরি বন্ধ থাকবে, বন্ধ ছিল, কিন্তু আমরা ইতিহাস ভুলে যাচ্ছি। এমন সুতাও এক্সপোর্ট বন্ধ করে দিয়েছিল বাংলাদেশে। আগামীতে এমন আরেক আসবে, আপনাকে আর সুতা দেওয়া হবে না। যখন আপনার 7 দিনের মধ্যে সুতা চলে আসে আপনার দুয়ারে, সে সুতা আনতে হবে অল্টারনেটিভ দেশ থেকে মাস তিনেক পরে, ততক্ষণে আপনার অর্ডার থাকবে না। তো যার কারণে বলছি, আমাদের নির্ভরশীলতা এত প্রকট করা উচিত নয়, আমাদের পদক্ষেপ নেওয়া উচিত এক্ষুনি। আর এই যে প্রাইসের তারতম্য, এর জন্য আমরা সরকারের কাছে বারংবার গিয়েছি, আমরা বোঝানোর চেষ্টা করি যে আপনি আমাদেরকে প্রণোদনা দিলে আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে, কিন্তু সরকার এখানে কোনো আলোকপাত করে না।
এখন আমাদের কি আবদার, আমরা চাই কি? আমরা চাই গ্যাসের ফেয়ার প্রাইস। এখন যে গ্যাস সর্বকালীন কমে এলএনজি কেনা হয়েছে $60, যদি তাই হয়ে থাকে, আপনি প্রাইস যখন বাড়ে, আপনি তখন দাম বাড়ে, তো আপনি যখন দাম কমে যায় আপনি কমাবেন না কেন? আপনাকেও দাম কমাতে হবে। বহির্বিশ্বে প্রতিযোগিতামূলক বাজারে যদি আমাকে ব্যবসা করতে হয়, আমাকে একটা সহনীয় পর্যায়ে আমার কস্ট অফ ফান্ড থাকতে হবে। ব্যাংকের ইন্টারেস্ট রেট দেখেন কোথায় চলেছে। তো আমরা যদি এই সেক্টরে কেটার না করি, এই সেক্টরটা 13% জিডিপি কন্ট্রিবিউট করে। আমরা সবখানে বলে আসি ইকোনমির মেরুদণ্ড, তো মেরুদণ্ড তো ভেঙে দেওয়া হচ্ছে, আমাদের সুনজরে পড়ছে না। এর আগে যখন লুটপাট হয়েছে ব্যাংকিং সেক্টর বলেন, বিভিন্ন জায়গা থেকে বলেন, সরকার তখন কিন্তু সরকারের চোখ বন্ধ করে রাখছিল। এখন তো চোখ খোলা, এখন সরকার দেখতে পাচ্ছে না। আমার মনে হয় সরকারের অতি শীঘ্রই, ইন্ডিয়া একটা পলিসি অ্যাডাপ্ট করে 3 ঘন্টা 4 ঘন্টা সময় এক্সস্ট করে, কিন্তু আমাদের বছর পার হয়ে যায়, অলরেডি আমরা লেট। আমাদের দাবি অতি শীঘ্রই 72 ঘন্টার মধ্যে একটা সিদ্ধান্ত আসা উচিত এই সেক্টরকে বাঁচানোর জন্য। আজকে অতি পরিতাপের বিষয় যে আমার 5টা ফ্যাক্টরির মধ্যে একটা বন্ধ হয়ে গেছে এবং আমি সরকারের কাছে নোট প্রেরণ করে দিয়েছি, আপনাদের টেবিলে এটা দেওয়া আছে। এরপরে নেক্সট প্ল্যান হচ্ছে পরেরটা কিভাবে বন্ধ করব, কারণ বন্ধ করা অনেক ডিফিকাল্ট। ব্যাংকের টাকা পয়সা বুঝাই দিয়ে তারপর বন্ধ করতে হয়। যদি বিটিএম এর সভাপতি হিসেবে আমার ফ্যাক্টরি বন্ধ হয়, তাহলে আমি মনে করি আপনাদের একটু কর্ণপাত করা উচিত। আর এভাবে যদি চলতে থাকে, দেখা যাবে যে টেক্সটাইল বিহীন একটা সভাপতি, বিটিএম এর সভাপতি, এটাই আপনারা দেখবেন হয়তো আগামী দিনে। ওই দিন যাতে না আসুক, আমার যারা ভাইরা বিনিয়োগ করেছেন দেশে, কর্মসংস্থান করেছেন, আমি মনে করি সরকারের কিছু না কিছু এখন করা উচিত। কেন সরকার নিজের মুখেই তো বলেছে, এই উপদেষ্টা সাহেবরা বলেছে যে প্রতি বছর 18 থেকে 20 বিলিয়ন ডলার দেশ থেকে লুটিং হতো প্রতি বছর। যদি এখন তা না হয়, রেমিটেন্স যদি বেড়ে যায়, তো উনি এক বিলিয়ন ডলার সেক্টরকে রিপ্যাট্রিয়েট করুক না, 1 বিলিয়ন, 1 বিলিয়ন বেশি না, সেক্টরটাকে বাঁচানোর জন্য। তো ওইদিকে আপনি বলেন যে চুরি হয়েছে, এদিকে বলেন রেমিটেন্স বাড়তেছে, এদিকে বলেন আমাদের উত্তরোত্তর উন্নতি হচ্ছে, ফাইন্যান্সিয়াল ব্যালেন্স শিট ইমপ্রুভ হচ্ছে, তাইলে আপনি কেন সেক্টরকে বাঁচাবেন না? আর এই সেক্টরকে বাঁচাইলে কস্ট বেনিফিট অ্যানালিসিস সরকার নিজেই করুক। আজকে দেখেন খাম্বার তার চুরি হইতেছে, আপনার মাটি খুঁড়ে ওই যে সুয়ারেজ লাইনের ঢাকনা চুরি হচ্ছে, মোটরসাইকেল চুরি হচ্ছে, বেবি ট্যাক্সি চুরি হচ্ছে, এত কিছু হচ্ছে কারণ কর্মসংস্থান নাই। তাতে তো চোখ বুজে থাকলে হবে না, কর্মসংস্থান তৈরি করতে হবে, তার জন্য পলিসি করতে হবে। পলিসি রকম, আমরা যারা এক্সপোর্ট করি তাদের জন্য একরকম পলিসি, আর যারা ইম্পোর্ট সাবস্টিটিউট ইন্ডাস্ট্রি তাদের জন্য করতে হবে আরেকটা পলিসি। কিন্তু আমার সরকারের পলিসি ঢালাওভাবে সবাই একরকম। তো আমরা ইকোনমিক চালিকা শক্তি, ইকোনমি ঠিক করতে হলে আমাদের সাথে আলোচনা করতে হবে। এখন আমরা দেখি বড় ছোট অনেক নেতারা মিটিং করছে, ওদের অজস্র সময় একের সাথে একে মিটিং করার জন্য, কিন্তু আমাদের সাথে মিটিং করা বা আমাদের পরামর্শ নেওয়ার মতো কোনো সময় আমি দেখতে পাচ্ছি না ওনাদের কাছে আছে। তো আমার পরে আরো বক্তারা আসবেন, ওনারাও আলোকপাত করবেন সেক্টরটা নিয়ে। তো আমরা খুবই চিন্তিত, অদূর ভবিষ্যতে যদি সেক্টরকে না বাঁচান আর ইকোনমি ধস নামবে, অলরেডি নেমে গেছে।